কিন্তু জিয়াউর রহমান সে বুঝতে পেরেছিলেন, জনগণের নেতা তিনি হতে পেরেছেন। রাজনীতি করেন নাই, কিন্তু অসাধারণ একজন রাজনীতিবিদ হয়ে গিয়েছে। তিনি তার সময়কে উপভোগ করেছেন, তিনি তার সময়কে নেতৃত্ব দিয়েছেন, তার কন্ট্রোলে তিনি নিয়েছেন। তিনি অবশ্যই আজকে আমাদের ছাত্র সমাজ, ছাত্র এবং বুদ্ধিজীবী চিন্তাবিদ যারা আছেন তাদেরকে ভাবতে হবে। চব্বিশ আমাদেরকে সে কথাটাই আবার স্মরণ করিয়ে দিচ্ছে যে আজকের বাংলাদেশ কেন আবার এত বড় একটা অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থান হলো। শেখ হাসিনা গত ষোলো বৎসরে এমন কোনো প্রতিষ্ঠান নেই যেটাকে তিনি কুক্ষিগত করেননি। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব ইত্যাদি ইত্যাদি, সিভিল প্রশাসন, সাংবাদিক, ব্যুরোক্রেসি, মিডিয়া হাউস, ব্যবসায়ী, কোনো কিছুই তার নিয়ন্ত্রণের বাইরে ছিল না।
শেখ হাসিনা এসে বাইরে বানাইছিল, বিএনপি তা প্রমাণ।
মনে হচ্ছিল অনন্তকাল এগুলো চলতেই থাকবে। না, জনগণের উত্থাল তরঙ্গে পঁচাত্তর যেভাবে, সাতাত্তর যেভাবে হয়েছে, চব্বিশ আবার ফিরে এসেছে। এই দেয়ালের লেখাটা এখন রাজনীতিবিদদের পড়া উচিত। দীর্ঘ সাড়ে নয় থেকে দশ মাস, পনেরো ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়ে অক্টোবর পর্যন্ত কিন্তু আমরা অনেকগুলো সংস্কারের প্রস্তাব করেছি। আমরা একটা জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছি, সামনে আমরা একটা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে, আমাদের সামনে চিন্তার বিষয়। এগুলো যদি আমরা আবারও স্বৈরশাসক ফেসিবাদকে আমরা ঠেকাতে চাই, এই ধরনের একদলীয় ব্যবস্থা বা এক, এক, এক ব্যক্তির শাসন, তাহলে অবশ্যই এই জন আকাঙ্ক্ষাকে আমাদেরকে বুঝতে হবে এবং সেটাকে পূরণ করতে হবে। এটি সাত নভেম্বরের চেতনা আমি মনে করি আবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। এখানে আমাদেরকে মৌলিক যে সংস্কারগুলো, কথাগুলো যদি এখানে আসছে, আমরা দায়িত্ব দিয়েছি আমাদের পক্ষ থেকে ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডক্টর হামুদুল আজাদ, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনার জন্য, যেহেতু ঐক্যমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ জানিয়েছেন এই সমস্ত বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো আলোচনার জন্য। মৌলিক যে সংস্কারগুলোর কথা বলা হয়েছে, প্রধানমন্ত্রী যিনি থাকবেন তিনি দলীয় প্রধান হবেন, এটা তো অন্যতম কারণ ছিল গত আমাদের চুয়ান্ন বছর এটি হয়েছে। এক ব্যক্তির হাতে যখন সবকিছু যায় তখন এই শেখ মুজিব আর শেখ হাসিনারা তৈরি হয়। জাতি এটা দেখতে চায় না। এটার জন্য আমাদের মৌলিক সংস্কার, পনেরোটি সংস্কার প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, এর মধ্যে এটি একটি অন্যতম। এই সমস্ত বিষয়গুলো আমার মনে হয় যে আজকের আমরা যারা এই দেশকে ভালোবাসি, যারা এই প্রচণ্ড আক্রমণের মুখে আলহামদুলিল্লাহ রক্ত দিয়েছে, আমাদের আবু সাইদ মুগ্ধরা, এই শত শত মানুষ, হাজারো মানুষ আহত পঙ্গু হয়েছে, এদের প্রত্যাশা ছিল এটাই যে আর যাতে বাংলাদেশে এই ধরনের স্বৈর শাসক না হয়, আর যাতে ফেসিবাদটা ফিরে না আসে। এই জন্য এটার আইনি ভিত্তি সহ সামনের নির্বাচন আমাদেরকে করতে হবে।
হুম ভাই বলেন।
তাইলে আশা করা যায় যে এই সিস্টেম আমাদেরকে কমপক্ষে স্বৈরশাসক মুক্ত এগিয়ে।
না না, সমস্যা নেই, আমি ব্যবস্থা করে দিব।
বাংলাদেশ সাত নভেম্বরকে স্মরণ করছে, বাংলাদেশ চব্বিশের পাঁচ আগস্টকে স্মরণে রাখবে যে স্বৈরশাসকদের কবরের, তাদের কবর রচিত হয়, তাদের কফিনের সবচেয়ে বড় পেরেক দেওয়া হয়েছে, জনগণ পেরেক ঠুকে দিয়েছে। যে এইভাবে কুক্ষিগত করে সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, ব্যাংক ব্যবস্থা, প্রশাসন, জুডিশিয়ারি সবকিছুকে কুক্ষিগত করে একটা সার্টেন টাইম তো তাকে বেঁচে থাকতে পারেন, তিনি কিছু উপভোগ করেন, একটা সময় সে তাকে তার চূড়ান্ত মূল্য দিতে হয়, যে চূড়ান্ত মূল্য শেখ হাসিনা দিয়েছেন। তিনি তার সব কিছু নিয়ে পালিয়ে গিয়েছেন। পৃথিবীর ইতিহাসের সব লজ্জাজনক পরাজয় তাদের হয়েছে। আগামীর বাংলাদেশ হবে সবার বাংলাদেশ। আমরা আজকের যে সুন্দর চিত্র দেখেছি, ডাকসু যে আয়োজন করেছেন, আমরা এই ধরনের আয়োজন দেখতে চাই যেখানে সব মতে, সব পথে, সব চিন্তা এখানে মিলন মেলা হবে। আমরা আমাদের কথা বলবো, আমরা আমাদের বক্তব্য পেশ করবো, আমরা বিতর্ক করবো দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ করার জন্য। আমরা সেই মানবিক বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।